শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখুন, আশ্বিন মাসেও বেলফুল ফুটছে, দেখুন কি সুন্দর। আর সন্ধ্যের দিকে না এর একটা সুন্দর সেন্টও আসে, খুব ভালো লাগছে। আর সেন্টটা আরও বেশি করে ছড়িয়ে পড়ছে। আর আকাশে দেখুন কিরকম মেঘ হয়ে আছে, মনে হচ্ছে একটু পরেই যেন বৃষ্টি নামবে। তো যা গরম পড়েছিল, একটু বৃষ্টি হলে ভালোই হয়। তা বলতে বলতে দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার চাটা খাওয়া হয়ে গেছে, ঘর পরিষ্কার করা হয়ে গেছে, সব ফুলও আনা হয়ে গেছে। আর দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাগ্যিস ফুলটা আমি আগে নিয়ে চলে এসেছিলাম নিচের থেকে। তো গাছে জল দিইনি, মেঘ দেখে গাছে জল দিইনি। তো যাই হোক, ভালোই হলো, ভালোই বৃষ্টি পড়ছে। আমার একটা বান্ধবী ফোন করেছিল, বললো যে চল আমরা একটু ঘুরে আসি। তো দেখি আমি রান্নাটা সেরে নিতে পারলে যাব। রান্না টান্না আগে সেরে নিই, তারপরে পুজো করব। আজকে মঙ্গলবার, পুজো করব, করার পরে তারপরে বলবো। তো চলুন, তখন নেই দেখা হচ্ছে যদি যাই তো।
তো দেখুন আমি রেডি হয়ে নিয়েছি আমি, আর ও ওই দিক থেকে রেডি হয়ে নিয়েছে, বেরিয়ে পড়েছে, আমিও বেরোচ্ছি। তো দেখুন আমরা রাস্তাতে আছি, এবারে বাসে উঠবো। আর বাসে উঠে আমরা কিছু দূর আসতেই, মানে কলকাতার রাস্তা তো দু মিনিট অন্তর অন্তর সিগন্যাল হবে। তো আমরা বেরিয়ে গেছি বৃষ্টিতে, আর সেই বৃষ্টি পড়ছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে। আমরা যে বাসে উঠেছি আর বৃষ্টি শুরু হয়েছে, আমরা কিন্তু ভিজিনি। এই যে ঘাস গাছপালা কত সবুজ লাগছে দেখুন, কি সুন্দর লাগছে বৃষ্টিতে ভেজার পরে এই সমস্ত গাছগুলো কত সবুজ হয়ে আছে সব। মনে হচ্ছে ওই মাঠে গিয়ে ছুটে ছুটে ঘুরে মানে হাঁটি দৌড়ই। ছেলেবেলার কথা খুব মনে পড়ছে। ছেলেবেলা কেন জানেন তো, আমরা যখন স্কুলে যেতাম বাচ্চাদের নিয়ে, আমার সঙ্গে যে বান্ধবীটা আছে ও এই বৃষ্টি পড়লে বাচ্চাদের আগে ঢুকে যেতাম, তারপরে রাস্তায় আস্তে আস্তে যে জলগুলো জমে থাকতো সেই জলগুলো পায়ে করে সবার গায়ে ছড়িয়ে দিত, ছিটিয়ে ছিটিয়ে দিত। আর তখন একটু রাগ হতো, ভালো লাগতো। তো তারপরে বাড়ি এসে আবার ভালো করে স্নান করে নিতাম, কিন্তু ওই মজাটা ভীষণ ভালো লাগতো। আমরা সবাই একসঙ্গে পরীক্ষার সময় বৃষ্টি পড়তো, যেহেতু এই বর্ষার সময় পরীক্ষা তো সেপ্টেম্বর মাসে। তো এই যে আমার বান্ধবী দেখুন, আমরা দুজনে।
তো ও আর আমি যেতাম, তারপরে আরও অনেক বান্ধবী ছিল, তো সবাই একসঙ্গে বসতাম আর অনেক কিছু খাওয়াও হতো। সেই দিনগুলো খুব মনে পড়ে। দেখুন মাঠটা কি সুন্দর না, সবুজ লাগছে একদম বৃষ্টির পরে। তো চলুন বাড়ি ফিরে এলাম। বাড়ি এসে সন্ধেবেলা আগেই এসেছি, তখন সাড়ে তিনটার মতন বাজে। তো একটু জামা কাপড় সব ছেড়ে গাটা ধুয়ে একটু খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধে রান্নাম বিকেলের দিকে। সন্ধে চলে এই যে রান্না করছি, আজকে তো নিরামিষ, আর এই আলু পোস্ত আর ভাত করবো। পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি বানাবো, ও রুটি খেয়ে নেবে আর আমি পোস্ত দিয়ে দেবো। তো গরম গরম ভাত, আলু পোস্ত ভাত খেতে সবার ভালো লাগে বলুন। আর এই যে বৃষ্টি ভেজা রাত্রি, তো কার কার ভালো লাগে এই আলু পোস্ত একটু জানাবেন আমাকে কমেন্ট করে। চলুন এটা আমার হয়ে এসেছে আর ও এসে গেছে। এখন প্রায় ওই সাড়ে নটা মতন বাজে। খাওয়া দাওয়া সেরে নেব, নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব। আজকে তো সারাদিনটা বেশ ভালোই মজা হলো, দুই বান্ধবীতে ঘুরে টুরে এলাম, এসে ভীষণ মজা লাগলো সেই আগের দিনের মতন। তো দেখুন আলু পোস্ত ভাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া হবে, দিয়ে তারপরে আবার রান্নাঘর পরিষ্কার করে নেবো। আর এই ডালটা একটু ঢেলে নিচ্ছি। তো চলুন আমি আমার ব্লগটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন, আমার পাশে থাকবেন।